আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, অ্যাজ এক্সপেক্টেড কারেকশনের রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। সো কারেকশন না হয়ে যদি আসলে একটা ভালো গ্রিন ক্যান্ডেল আসতো, তাহলে অনেক স্টকের মধ্যে নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতো, যেটা গতদিনও বলেছি। সো আপনি ট্রেড প্ল্যান নিয়ে সবসময় রেডি থাকবেন, কিন্তু আগে ইন্ডেক্সটাকে, মার্কেটটাকে যেতে দিবেন। সো ইন্ডেক্সটা কিংবা মার্কেটটা যেমন বিহেভ করে সেইটাকে ফলো করে ট্রেড প্ল্যান করা যেতে পারে। যেহেতু কারেকশন হচ্ছে, নতুন করে ক্যাশ ইনভলভ না করাটাই ওয়াইজ। কারেকশন না হয়ে যদি একটা ভালো বাউন্স ব্যাক কিংবা গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, এটা যেদিন পাওয়া যাবে ওই দিন পার্টিকুলার যে স্টকগুলোর মধ্যে বাউন্স ব্যাক থাকবে সেগুলো নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ হতে পারে। ভলিউমটা ডেফিনেটলি অ্যাক্টিভ আছে, কিন্তু ভলিউম অ্যাক্টিভ রেখে কোনো লাভ নাই যদি প্রাইসটাই ফল করতে থাকে। সো যেহেতু আজকেও কারেকশনের রিফ্লেকশনের মধ্যে আছে, সো বেশিরভাগ স্টকের মধ্যে হয়তো আমরা এই কারেকশনটা এক্সপেরিয়েন্স করব। ফার্স্ট প্রাইম আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হয়তো পাওয়া গেছে, কারণ ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও আসছে। রিসেন্ট সুইংটাও যদি বলি, একটা সুইং কিন্তু ভালো প্রফিটের জায়গা হয়েছে, তারপরে এই ধরনের ক্যান্ডেল সেল সিনারিও ইন্ডিকেট করে। মানে ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারলে আপসুইংয়ের ফেজও হতে পারে, যেটা আমরা আজকে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে দেখেছি। ব্যাংক সেক্টর, এবি ব্যাংকের কথা বলতে চাই, nothing special in fact. ACFL sell scenario type ক্যান্ডেলই কিন্তু এসছে একটা আপসুইংয়ের পরে, ভলিউমটা ডেভেলপ করতে পারে না, expected correction. Acme pesticide moving average 20 কিন্তু ক্রস করে ফেলেছে, সো বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। এডিএনটিএল তো আজকে ভালো করেছে, তো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা, আর ভলিউম কন্টিনিউ হলে কিন্তু সুইংটার উপরের দিকে যেতে পারবে। আফতাব অটোর মধ্যেও অলমোস্ট একই টাইপের রিফ্লেকশন আজকে ভালো করেছে, সো এই ভালোটাকে আমি এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের রিফ্লেকশনটাই বলতে চাচ্ছি।
ভলিউমটাও যেহেতু অনেক বৃদ্ধি পেয়ে গেছে, ভলিউমের কন্টিনিউয়েশন যদি না হয় তাহলে কিন্তু এটি আনইউজুয়াল ভলিউম হয়ে একটা কারেকশন কিংবা সেল সিনারিও হয়ে যেতে পারে। অগ্নিসিস নিয়ে আসলে বলার কিছু নাই, গতকালই তো মেনশন করতেছিলাম কনভেনশনাল সাপোর্টটা ব্রেক করে ফেলেছে। কনভেনশনাল সাপোর্ট ব্রেক করলে বড় কারেকশনের সম্ভাবনা থাকে, এটা একদম নর্মাল বিষয়ই হয়েছে। সো এটাই মেনশন করতে চাই সবসময়, যখনই একটা স্টকে কারেকশন হতে পারে এটা যদি আমরা বুঝতে পারি, সেই ক্ষেত্রে একটু কারেকশন হওয়া বড় কারেকশন হওয়া কিন্তু সেম। সো কারেকশন হবে এরকম বুঝতে পারলে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অবশ্যই ক্যাশ ইনভলভ রাখা উচিত না। ইন্স্যুরেন্স সেক্টর তো আজকে আসলে আপসুইং একটা ফেজের দিকেই গেছে, আমার কাছে এরকমই মনে হয়েছে। অগ্রণী ইন্স্যুরেন্সের মধ্যে রিফ্লেকশনটা ভালোই পাওয়া গেছে, মানে ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ভাইটাল হবে আপকামিং ডেজ। AIL এই আপসুইংয়ের পরে কিন্তু কারেকশনের রিফ্লেকশন, সো নতুন করে আবার ডাউন সুইংয়ের ফ্লোতে ভাবা উচিত। আলহাস্টেক্সের মধ্যে অলমোস্ট সেম টাইপের রিফ্লেকশন, আনইউজুয়াল ভলিউমটাও লক্ষণীয়। আমান ফিডের মধ্যেও সেম, ভলিউম কিন্তু ডেভেলপ করতে পারে নাই আজকে। ভলিউমের ডেভেলপমেন্ট যদি ডিক্লাইনিং হতে থাকে সুইংটাও আমার কাছে মনে হয় নিচের দিকে চলে আসবে। অ্যাপেক্স ফুডের মধ্যেও অলমোস্ট একই টাইপের রিফ্লেকশন, এই মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু এখন নিচের দিকে ভাবা উচিত। অ্যারামিড গতকাল ভালো ছিল, আজকে কিন্তু ভালো না, সেলস টাইপে এসছে, ভলিউমটাও ডিক্লাইনিং। আর্গন ডেনিম ভলিউমটা অ্যাক্টিভ এখন পর্যন্ত রাখতে পেরেছে, এটাও একটা half hundred bounce back scenario হতে পারে, তো দেখা যাক। লো পেডের মধ্যে বঙ্গজ উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউম যদি ডেভেলপ করতে পারে ডেফিনেটলি উপরের দিকে যেতে পারে। বারাকা পাওয়ারের আজকের রিফ্লেকশনে ভালো লাগতেছে না। British American Tobacco moving average 50 resistance তাই মনে হচ্ছে। বিডিকম চার্টে সবুজ আসতেছে, এটাও একটা রিটার্স টাইপ সিনারিও হতে পারে যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে। সো ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে খুবই ভাইটাল হবে upcoming days. BD Thai food, so এই 3 দিনের প্যাটার্ন এটাকেও তো রিটেস্ট বলতে চাই, আজকে আবার ভলিউমটা একটু বেশি হয়ে গেছে। সো ভলিউম যদি সামহাউ ডেভেলপ করতে পারে আমার কাছে মনে হয় সুইংটা উপরের দিকে যেতে পারে। এর সামনে কিন্তু আবার মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। বিচ হ্যাচারিজ গতকালের ক্যান্ডেলটা ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউমের ডেভেলপমেন্ট হলে কিন্তু সুইংটা আরও উপরের দিকে যেতে পারে। ব্র্যাক ব্যাংক রিফ্লেকশন তো ভালো মনে হচ্ছে না, কারেকশনের রিফ্লেকশন। বিএসসির কথা বলতে চাই, ভলিউমটা কিন্তু ডিক্লাইনিং, সো বড় কারেকশন হয়ে নিচে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। বেক্স ফার্মার কথা বলতে চাই, এনগালভিং সিনারিও চলে আসছে, গতকালই তো ক্যান্ডেল উপরে উইক আসতেছিল, উইক আসা তো আসলে ভালো না। সো এটা তো আসলে আপসুইংয়ের পরে এই ধরনের সিনারিও আসলে সেল সিনারিও টাইপে ইঙ্গিত করে। সিএলআইসিএল তো আনইউজুয়াল আপসুইংটা উপরের দিকেই আছে, তো আজকে একটা ইন্ডিকেশন পাওয়া গেছে আনইউজুয়াল ভলিউমের। সো সেই ভলিউম ডেভেলপ করতে না পারলে সুইংটা যে খুব একটা বেশি দূরে যাবে এরকম মনে হয় না। সিএনএ টেক্সও আজকে ভালো করেছে, সো ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। সামনে মুভিং অ্যাভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। কনফিডেন্স সিমেন্ট একটা আপসুইংয়ের পরে এটা এই ধরনের ক্যান্ডেলকে আমি সেল সিনারিও বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, সো আপসুইং আরও ফেস হলেও হতে পারে।
ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সও কিন্তু একটা আনইউজুয়াল আপসুইংয়ের দিকে যাচ্ছে, ভলিউমটা ডেভেলপ করে রাখতে পেরেছে। ক্রিস্টাল একটা আনইউজুয়াল আপসুইংয়ের দিকেই যাচ্ছে, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। ডোরিন পাওয়ার নিয়ে যেটা বলতে চাই, আমরা কিন্তু আজকে একটা ইন্ডিকেশন পেয়েছি, আনইউজুয়াল ভলিউমের ইন্ডিকেশন। একটা সুইংয়ের শেষের দিকে আসলে, এই কারেন্ট সুইংটা যদি বলি, আনইউজুয়াল ভলিউম আসলে কিন্তু একটা ইন্ডিকেশন পাওয়া যায় যে সুইংটা হয়তো সামনে আর বেশি দূরে কন্টিনিউ করবে না, সো কেয়ারফুল হয়ে যাওয়া যেতে পারে। ইস্টার্ন ইন্স্যুরেন্সও তো উপরের দিকেই যাচ্ছে, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ রাখতে পেরেছে। সো let's see সুইংটা কতটুকু কন্টিনিউ হয়। ইজেনকে তো ভালো বলতেছিলাম, কিন্তু আজকের দিনের রিফ্লেকশন কিন্তু ভালো না। বলতে চাই যে যে কোনো স্টকের মধ্যে যে কোনো সময় খারাপ সিনারিও চলে আসতে পারে, যে কোনো স্টকে যে কোনো সময় বাউন্স ব্যাক চলে আসতে পারে। সো নতুন করে আবার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। সেম গোস ফর ইএইচএল, উপরে উইক আসতেছিল, ক্যান্ডেল সিনারিও ভালো না, ভলিউমটাও ডিক্লাইনিং, সো কারেকশনের ফ্লো নতুন করে। এমারেল্ড ওয়েল কিন্তু উপরের দিকে যেতে চাচ্ছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে না। ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই ভাইটাল হবে, ভলিউম ডেভেলপ করতে পারলে উপরের দিকে যেতে পারে, আর না হলে কিন্তু এখান থেকে কারেকশন হয়ে যেতে পারে। ইটিএল নিয়ে যেটা বলতে চাই যে প্রপার একটা আপসুইং হয়েছে, না আনইউজুয়াল আপসুইং হয়েছে, এটার পরবর্তী রিফ্লেকশন কিন্তু আনইউজুয়াল ডাউন সুইংই হবে। যেখান থেকে শুরু হয়েছে সেখানেও চলে আসতে পারে কিংবা তার নিচেও চলে যেতে পারে। সো এর মধ্যে যারা ইনভলভ আছেন, ডিসিশন আপনাদের উপরে, কে কী করবেন। ফারকেমের মধ্যেও সেলস রিফ্লেকশনটাই পাওয়া গেছে, কোনো ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। ফেডারেল ইন্স্যুরেন্স ভলিউমটাও অ্যাক্টিভ রাখতে পেরেছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, এটাই দেখতে চাই সুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। ফরচুনের আজকের রিফ্লেকশন ভালো না, জিবিপি পাওয়ার আজকের রিফ্লেকশনটা ভালো না, গ্লোবাল হেভি কেমিক্যালস আজকে ভালো করেছে, সো ভলিউমের ডেভেলপমেন্টটা হলে সুইংটার উপরের দিকে যেতে পারবে। গ্লোবাল ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু সুইংয়ের একটা ফেজের দিকে গেছে, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। আইসিবি সোনালি খুবই বাজেভাবে রিফ্লেক্ট হয়েছে, সিনারিও তো মোটেও ভালো না, কারেকশনের ফ্লো নতুন করে। আইএসএন আজকে ভালো করলেও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু উপরে উইক চলে আসছে, আনইউজুয়াল ভলিউমটা লক্ষ্য রাখতে হবে। আইটিসি সেল সিনারিও বলতে চাই, ইন্স্যুরেন্স সেক্টরের সেক্টর গ্রাফ দেখেও তো বোঝা যাচ্ছে সেল সিনারিওতে কারেকশন না হয় কিন্তু আপসুইং একটা ফেজের দিকে গেছে। ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ভলিউম যদি ডেভেলপ করতে না পারে সেম পরিমাণ কিংবা এর চেয়ে বেশি, তাহলে কিন্তু আবার এখান থেকে কারেকশন হয়ে ডাউন সুইংয়ের দিকে চলে আসতে পারে। JHRML as expected moving average থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, আনইউজুয়াল ভলিউম কারেকশনের রিফ্লেকশন। কোহিনুর ক্যান্ডেল ওয়াইজ তো ভালো আসে নাই, আমার এক্সপেকটেশন ছিল এখান থেকে ভালো করবে, তো ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, এইটা পজিটিভ বিষয়। আনইউজুয়াল একটা আপসুইংয়ের দিকেও যেতে পারে যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে। লিব্রা ইনফিউশন তো ভালো করেছে, কোনো ইন্ডিকেশন ছাড়াই ভালো করেছে, সো এই ধরনের চার্ট ট্রেড করা খুবই ডিফিকাল্ট। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের গ্রাফটাও দেখতে চাই, ভলিউমটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। সামনে কিন্তু মুভিং এভারেজ 50 এটার আশেপাশে রেজিস্ট্যান্স হতে পারে।
মেঘনা ইন্স্যুরেন্স আপসুইং একটা ফেজের দিকে গেছে, কিন্তু ভলিউমটা লক্ষণীয়। আপসুইংয়ের পরে এই ধরনের ভলিউম আসলে, যেটাকে আনইউজুয়াল বলি, অনেক সময় কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারে না। So let's see, same goes for মেঘনা লাইফ। মিডল্যান্ড ব্যাংকের কথাও বলতে চাই, খুবই সুন্দর এসছে, ভলিউমটা পেয়েছে। ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু খুবই সুন্দর একটা আপসুইং হতে পারে। ট্রেন্ডি আছে স্টকটা। মনোস্পলের রিফ্লেকশনটা ভালো হয় নাই, আমার এক্সপেকটেশন ছিল ভালো করবে, কিন্তু ভলিউম ডেভেলপ করতে পারে নাই, নতুন করে কারেকশনের ফ্লো। নাভানা ফার্মা সেল সিনারিও টাইপই বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও হতে পারে। ওয়াইম্যাক্স আজকে ভালো করেছে, চার্টে সবুজ আসতেছে, কিন্তু ভলিউমটা ডিক্লাইনিং। আর এই ধরনের স্ট্রং গ্রিন ক্যান্ডেলে ট্রেড প্ল্যান করার পক্ষে আমি না। অরায়ন ফ্যাশন তো রিটেস্ট টাইপ বলেছিলাম, কিন্তু আজকে রিফ্লেকশন কিন্তু ভালো না, সো এক্সিট প্ল্যান করাটাই ওয়াইজ। পপুলার লাইফ ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু একই সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হতে পারে। প্রভাতী সেলস রিফ্লেকশনই বলতে চাই। রহিমটেক্স তো ভালো লেগেছিল, আজকে যে ক্যান্ডেল দিয়েছে খুব একটা ভালো না। হার্ডি ফুড এই ছোট্ট আপসুইংয়ের সেলস টাইপই বলতে চাই, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। আর চার্টে লাল চলে আসতেছে। রবির সিনারিও কিন্তু ভালো না, কারেকশনের রিফ্লেকশন। রূপালী লাইফের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হতে পারে। সালভো আজকে রিফ্লেকশন খুবই বাজে পাওয়া গেছে, নতুন করে আবার কারেকশনের ফ্লো। সমতা লেদার ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, এটাই দেখতে চাই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সোনালী আঁশ রিফ্লেকশন তো ভালো পাওয়া যায় নাই, ক্যান্ডেল ওয়াইজ সিনারিও ভালো না, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে। এসএস স্টিলের মধ্যেও সেম রিফ্লেকশন, আনইউজুয়াল ভলিউম কারেকশনের রিফ্লেকশনটাই পাওয়া গেছে। স্টাইল ক্রাফট আজকেও ভালো করেছে, সো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। পরিশেষে ইন্ডেক্সের ডে চার্টে যদি একটু ফিরে আসি, সো এইসব সিচুয়েশনে মানে যাদের ক্যাশ ইনভলভ আছে কিংবা যাদের ক্যাশ ইনভলভ করে রেখেছেন, যারা ট্রেডিংটা প্র্যাকটিস করে, তাদের কথা মনে হলেই আমার আসলে ভয় লাগে। যখনই ইন্ডেক্সের মধ্যে কারেকশন হবে এরকম রিফ্লেকশন পাওয়া যাচ্ছে, তো তখন ক্যাশ যতটা ডিসএঙ্গেজড অবস্থায় থাকে ততই বেটার। এখন ধরেন যদি এখান থেকে আসলে একটা বড় কারেকশন হয়, আপনি যদি ক্যাশ ইনভলভ রাখেন এবং মার্কেটকে ব্লেম করতে থাকেন, সো আসলে দোষটা তো মার্কেটের না, দোষটা কিন্তু আসলে আপনার, যে আপনি ক্যাশটা ইনভলভ করে রেখে দিলেন। সো আপকামিং ডেইজ ইন্ডেক্সটা একটা পজিটিভ ধারায় ফিরে যাবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.